হঠাৎ এক দুষ্টু বানর লাফ দিয়ে এসে কাছে এসে পড়ে। সে হাসছে, চোখ চকচক করছে, লম্বা লম্বা লেজে খেলছে।
Welcome to ToonBang TV. La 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 la.
সূর্যটা নতুন উঠে এসেছে, জঙ্গলটা ঝকঝকে রঙে আলোকিত। ছোট্ট কিন্তু সাহসী টাইগার বড় চোখ খুলে প্রস্রাবের মতো জোরে হাইঘাসে উল্লাস করে। দূরের গহ্বর থেকে ভয়ঙ্কর কণ্ঠ শোনা যায়। টাইগারের কান সতর্কভাবে চেঁচিয়ে ওঠে। সে থেমে দাঁড়ায়, চারপাশে তাকায়। দৌড়ে সে জঙ্গলের মধ্যে ঢুকে পড়ে। লতাপাতা ফুঁসে উঠছে, পাখিরা চমকে উঠছে। নদীর কাছে এসে টাইগার থমকে যায়, চোখে বিস্ময়। তার প্রিয় বন্ধু জিরাফ লতা দিয়ে আটকা পড়ে আছে। তার লম্বা গলা ঘোরপ্যাচ, চোখে ভয়, কিন্তু সে টাইগারের দিকে আশা আর বিশ্বাসের দৃষ্টিতে তাকাচ্ছে। টাইগার সাবধানে পায়ে পাতার উপর রাখে, নদীর পাথরের উপর ভারসাম্য বজায় রেখে ধীরে ধীরে এগোতে থাকে। হঠাৎ এক দুষ্টু বানর লাফ দিয়ে এসে কাছে এসে পড়ে। সে হাসছে, চোখ চকচক করছে, লম্বা লম্বা লেজে খেলছে। টাইগার লতা টানতে শুরু করে। জিরাফ নিজেকে ধাক্কা দেয়। বানর উপরে থেকে লতা সরাতে চেষ্টা করে। সব মিলিয়ে তারা এক দলে কাজ করছে। শেষমেশ লতা ছাড়ানো যায়, জিরাফ মুক্ত হয়। তিন বন্ধু হেসে খুশি, একে অপরকে দেখে আনন্দে কল্পিত নাচ করছে।